পার্বতীপুর চান্দের ডাঙ্গা না ভাই, ঐতিহ্য ঈদগাহ মাঠ, অনেক বড় একটি মাঠ। এটা তার মিনার। রোদ ক্লিয়ার দেখা যাচ্ছে না, যাই হোক, অনেক বড় একটি মাঠ, অনেক বড়, বিশাল বড়। এই আপনাদেরকে দুই সাইড দেখাইলাম। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ গাছড়া আছে, অনেক সুন্দর দেখার মতন। তো ঈদগাহ মাঠে আরও অনেক বিশাল বিশাল গাছ গাছড়া আছে। এখানে সামনে একটি আমের বাগান আছে, অনেক সুন্দর। আসলে খুব বড় মাঠ, বিশাল একটা ঐতিহ্য এই পার্বতীপুরের চাঁদের ডাঙ্গা নামে এই জায়গাটির নাম। অনেক বড় একটা মাঠ। এখানে আমি ঘুরতে এসেছিলাম এক আত্মীয়র বাসায়। তো সুযোগ যখন পেলাম, তো এত সুন্দর একটা জায়গা ভিডিও না করে যাই কি করে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
তুই এলাও বসিয়েছিস।
পার্বতীপুর টার্মিনাল থেকে 3 কিলো দূরত্ব এই ঈদগাহ মাঠটি। পুরো মাঠটা ধরার চেষ্টা করতেছি, ধরা যাচ্ছে না। যাই হোক, যতটুকু দেখানো সম্ভব দেখাইছি। ধন্যবাদ আপনাদেরকে। অনেক সুন্দর পরিবেশ, এত সুন্দর দেখতে, যা দেখে দু চোখ জুড়িয়ে যায়। যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ, চোখ যতদূর যায়। এলাকাটায় ঘুরতে এসে অনেক ভালো লেগেছে আমার। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ ভাইয়া।